তৃণমূলের বিজয় উল্লাস থেকে তামান্নাকে বোমা মেরে খুন করা হয়েছিল। সেই তামান্নার আজ জন্মদিন। তামান্না আজ আর নেই, কিন্তু তামান্নার মা জন্মদিন পালন করলেন অন্য শিশুদের পায়েস খাইয়ে, পার্শ্ববর্তী যারা শিশু ছিলেন তাদের সঙ্গে পায়েস খাইয়ে। আজও রয়ে গিয়েছে তামান্নার লাগানো সেই গাছটি, আজও রয়ে গিয়েছে তামান্নার খেলনার জিনিসপত্র, আজও রয়ে গিয়েছে তামান্নার বই খাতা। সেই সব স্মৃতি আঁকড়ে তামান্নার মা তিনি আজ বলছেন, আজও অপরাধীরা ধরা পড়ল না। দেখো,
তেইশে জুন তৃণমূলের বোমায় খুন হয় kaliganj এর মোলান্দি গ্রামের ছোট্ট তামান্না। আজ তার জন্মদিন। ছবি আঁকতে ভালোবাসত তামান্না। আজও তার ঘরে সযত্নে সাজানো তার আঁকা ছবি, তার হাতে লাগানো গাছ।
ছোট্ট তামান্না তৃণমূলের ছোড়া, তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে যার মৃত্যু হয়েছে। আজ সে আমাদের মাঝে থাকলে তার বয়স হতো দশ বছর। কতই না আঁকাবুকি ভালোবাসতো, কতই না কবিতা ভালোবাসতো, কতই না সে হাতের কাজ, বিভিন্ন ক্রাফটের কাজ ভালোবাসতো। তার ঘর জুড়ে আজও সেই স্মৃতিগুলো অমলিন হয়ে রয়েছে।
প্রতি বছর জন্মদিনে নিজে হাতে পায়েস করে খাওয়াতেন তামান্নার মা সাবিনা ইয়াসমিন। আজও পায়েস বানিয়েছেন তিনি, কিন্তু আর কোনো দিনও মেয়েকে পায়েস খাওয়াতে পারবেন না সাবিনা। তাই পাড়ার শিশুদেরই কেক খাওয়ালেন।
জন্মদিন, অথচ মেয়ে নেই, আমাকে মেয়ে ছাড়া জন্মদিন পালন করতে হচ্ছে। যারা মেয়েকে বাঁচতে দেয়নি তারাই মোলান দিতেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মোলান্দির দুষ্কৃতী গুন্ডা, ওরা মোলান দিতেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আজ এক মাসের বেশি হয়ে গেলেও তামান্না নেই, কিন্তু তামান্নার খুনিরা আজও সবাই ধরা পড়েনি। আদেও কি বিচার পাবে ছোট্ট তামান্না?
আমার তামান্নাকে মেরে দিয়েছে আমার কোল খালি করে। তো পুলিশে এখনো ওদেরকে ঘুরতে দিয়েছে, আনন্দ করতে দিয়েছে। আমি বলবো যে পুলিশের গাফিলতি, পুলিশের গাফিলতির জন্য আজকে ওদেরকে, ক্রিমিনালদেরকে ধরা হচ্ছে না। আজ তামান্নার জন্মদিনে তামান্না নিয়েই আর ওরা আনন্দ করে ঘুরে বেড়াচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিন রাজ্যের বাঙালিদের নিয়ে মিথ্যাচার করছেন, কিন্তু মমতারই শাসনে তাঁরই দলের কিছু লোক বোমা মেরে এক সংখ্যালঘু বাঙালি মেয়েকে খুন করল। এ নিয়ে একটিও শব্দ খরচ করেননি মমতা। এক মাসেও তামান্নার বাড়িতে যাওয়ার সময় হয়নি তাঁর। একদিকে সংখ্যালঘু তোষণে কোনো কসুর করছেন না মমতা, অন্যদিকে কান্না চেপে তামান্নার জন্মদিন পালন করছেন সন্তানহারা মা। এটাই এই বাংলার বাস্তব চিত্র।
পিঙ্কি অধিকারীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।